ফাকালা ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি সালাম। ইব্রাহিম পয়গম্বর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নি সালাম, হে মুহাম্মদ, আমি ইব্রাহিম নবীর পক্ষ থেকে তোমার উম্মতকে সালাম জানায়া দাও। সুবহানাল্লাহ জোরে বলে। আমরা এমন এক উম্মত, ইব্রাহিম নবী অনেক সময় আপনি বলেন না, এই অমুকের কাছে গিয়ে আমার সালামটা জানায়া দিস, ঠিক না? তো ইব্রাহিম নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনাদের কাছে সালাম পৌঁছে দিস. সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম নবী সালাম পৌঁছে, ইব্রাহিম নবী সালাম পৌঁছেছে তাও একজন বিশ্বস্ত মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। নবী যখন মেরাজ থেকে আসছে, ইব্রাহিম নবী যে সালাম পৌঁছাইতে বলছে, নবী সেই সালাম পৌঁছাইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন সাহাবীদের মাঝে, বিশেষ করে হাদিসের বর্ণনাকারী নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র আবু কাসিম রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র কাসিম ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র আব্দুর রহমান ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র আব্দুল ওয়াহিদ ইবনে জিয়াদ রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ সাইয়ার রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র আব্দুল্লাহ ইবনে আবি জিয়াদ রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবুল আব্বাস মুহাম্মদ ইবনে আহমদ আল মাহবুবি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবু মুহাম্মদ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবু আমের মাহমুদ আল আজদি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবুল ফাতাহ আল কারুখি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবু হাফস ওমর ইবনে মুহাম্মদ ইবনে তবারজাদ আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ ফখরুদ্দিন আবুল হাসান ইবনুল বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ ওমর ইবনে হাসান আল মারাগি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ ইজ্জুদ্দিন আল ফুরাত আল হানাফি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ নাজমুদ্দিন আল গাইতি আস সিকান্দারি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ শিহাবুদ্দিন আহমদ ইবনে খলিল আস সুবকি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ সুলতান ইবনে আহমদ আল মিসরি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবু ইসহাক আল কুরদি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আবু তাহের মুহাম্মদ ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র ইমামুল হিন্দ মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে।
তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহি আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার প্রসিদ্ধ দুইজন ছাত্র হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি এবং রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহির কাছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন চার ছাত্র শাইখুল আরব ওয়াল আজম আওলাদ রাসূল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শেখ আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র শাইখুল হাদিস আল্লামা আবু নাসর আব্দুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে। তিনি ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিয়েছেন তার ছাত্র আমি ইয়াকুব বিন ইউসুফের কাছে। আমি ইয়াকুব বিন ইউসুফ ইব্রাহিম নবীর সালাম পৌঁছে দিলাম আপনাদের কাছে। ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি সালাম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু, যখন দুনিয়াতে যাইবা গিয়া তোমার উম্মতকে আমি ইব্রাহিম নবীর সালাম পৌঁছাইয়া দিবা। ইব্রাহিম নবী সালাম পৌঁছাইছে, পাইছেন তো আপনারা? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে, আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নিস সালাম। হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে আমি ইব্রাহিম নবীর পক্ষ থেকে সালাম পৌঁছাইয়া দাও। ও আখবিরহুম, আরেকটা কথা ইব্রাহিম নবী বলেছেন, তুমি তোমার উম্মতকে এ সংবাদ দিয়া দিবা, আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবা আযবাতুল মা, জান্নাতের মাটি অনেক দামি, অনেক পবিত্র, উর্বর। আজমাতুল মা, জান্নাতের পানিগুলা সুমিষ্ট। হ্যাঁ হ্যাঁ, যদি কোথাও জমিন যদি উর্বর হয় ফসল ভালো হয়। ইব্রাহিম পয়গম্বর জানিয়ে দেয়, এ মুহাম্মদ, প্রথমে গিয়ে সালাম জানাইবা তোমার উম্মতের কাছে, তারপর তাদেরকে জানাইয়া দিবা জান্নাতের মাটি জমিন অনেক পবিত্র, উর্বর, পানি সুমিষ্ট, এখানে ফসল করলে ফসল ভালো হবে। ও আন্নাহা কিয়ান, কিন্তু জান্নাতটা হলো খালি জায়গা। কি জায়গা? জান্নাতটা হলো খালি জায়গা। এই খালি জায়গার মধ্যে ফসল কিভাবে লাগাইব? ইব্রাহিম নবী জানাইয়া দিলেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বলেন বলেন সুবহানাল্লাহ। মাহফিলে আসছি কিছু আমল শিখার জন্য, ঠিক না বেঠিক বলেন না? কিছু আমল নিয়ে বাড়িতে যাব, অহেতুক কোনো কথা এই মজলিসে হবে, এটা আমানত, ঠিক না বেঠিক? জোরে বলেন বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম নবী জানাইয়া দিলেন, জান্নাত হলো খালি জায়গা, ওই খালি জায়গায় কিভাবে গাছ লাগাইবা, ফল গাছ কিভাবে লাগাইবা, আঙ্গুর গাছ কিভাবে লাগাইবা, মালটা গাছ কিভাবে লাগাইবা, আনার গাছ কিভাবে লাগাইবা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এগুলা পড়ো আর জান্নাতে গাছ লাগাইতে থাকো। এটা হলো তিরমিজি শরীফের চৌত্রিশশো বাষট্টি নাম্বার হাদিস। একটু পরে যায়, তিরমিজি শরীফের চৌত্রিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিসটা শুনেন। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল।